কিরে হয়, সারাদিন ঘুমে ঘুমে কি করছিস? আমার সাথে পায়ে পা মেলাবি, আয়।
হ্যাঁ, করি তো। এই কিছুক্ষণ আগে রান্নাঘর থেকে ঘুরে এলাম।
ওরে বাবা, রান্নাঘর তো প্রচুর তোর, অনেক হাঁটলি না?
হ্যাঁ, প্রচুর হেঁটেছি, শুকতলা ব্যথা করছে এখনো।
এইটুকু হেঁটে তো শুকতলা ব্যথা হয়ে গেল, আর আমি যে 10 কিলোমিটার হেঁটে আসলাম।
হুম, তোদের রান্নাঘর অত দূর?
না, আমি ফিটনেসের কথা বলছি।
ও, আমি তো 7 নম্বর, কিন্তু আটেও ফিট হয়ে যাই, অসুবিধা হয় না।
ভাই, তোর ঘেলুতে কি কেউ পা দিয়েছে?
জানি না ভাই, কিন্তু তুই কিছু একটা পাড়িয়ে এসেছিস, পচা গন্ধ বেরোচ্ছে।
হুম, ওটা আমার নয়, মোজার গন্ধ।
আমিও স্লিপ খেলে বলি যে ওটা মেঝের ষড়যন্ত্র, আমার কোনো দোষ নেই।
আরে এরকম করে পড়ে থাকলে যে কেউ তোকে চিবিয়ে দেবে।
আমার ভাই রোগা ফিতে, বেশি হাঁটলে ছিঁড়ে যাবে।
আরে যাচ্ছি রে, কবি বলেছেন ঘরে বসে ছেঁড়ার থেকে হেঁটে বেরিয়ে ছেঁড়া ভালো।
সে বলতে পারে, কবি এও বলেছেন হেঁটে বেড়ানোর আগে একটু ঘুমিয়ে নেওয়া ভালো। হা।